শৈলশহর দার্জিলিং চিরকালই ভূমিধস প্রবণ, কিন্তু পর্যটকদের চোখে পাহাড়ের রানীর নৈসর্গ উপভোগ বাধা পড়ে দিগন্তজোড়া নির্মাণ কাজে। অথচ নিয়মনিধি মেনে পাহাড়ে উন্নয়ন সম্ভব, জানালেন জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার deputy director general doctor Shaibal Ghosh.
Darjeeling চিরজীবনই landslide prone area, এতে কোনো সন্দেহ নেই। এটা ভাববেন না যে দার্জিলিংয়ে শুধু এখন ডেভেলপমেন্ট হচ্ছে সেই জন্য, তা কিন্তু নয়। ফার্স্ট দার্জিলিংয়ে রিপোর্ট হয় ল্যান্ডস্লাইডের, 72 জন ইউরোপিয়ান মারা যায়। ওটা একটা স্যানিটারিয়াম ছিল। পাহাড় বলে যে সেখানে কোনো কিছু করা সম্ভব না, এটা আমি মানি না। সিভিল ইঞ্জিনিয়ারিং অনেক এগিয়ে গেছে, জিওলজি অনেক এগিয়ে গেছে। আপনাকে সেই নিয়ম এবং সেই এটাকে মেনে যদি আপনি করতে পারেন, আপনি যদি ডিজাইন কনস্ট্রাকশনস করেন, তাহলে দেখবেন কোনো প্রবলেম হবে না বা প্রবলেম অনেক কম হবে। হিমালয় পাহাড় কিন্তু খুবই নবীন, সে কিন্তু প্রতি বছর 3 সেন্টিমিটার করে উঠছে। এই 3 সেন্টিমিটার করে যখন পাহাড়টা ওঠে, সে কিন্তু সমস্ত নদী নালা চেষ্টা করে নিচে আসতে। এটাকে বলে আপনি lower level of energy conditions যাওয়ার চেষ্টা করে। ও যখন কাটে তখন কিন্তু ও টোটাকে কাটে স্লোপের, তখন কিন্তু স্লোপ পড়ার চান্স থাকে। এবার কনস্ট্রাকশনস অ্যাক্টিভিটি, সেখানেও আমাদের প্রচুর নজর দিতে হবে। সাস্টেনেবিলিটির জায়গায় অবশ্যই গ্যাপ আছে, আমি অস্বীকার করব না, আমাদেরকে আরও কাজ করতে হবে। বেটার সায়েন্টিফিক ডেটা দায়িত্ব GSI মতো অর্গানাইজেশনের, কিন্তু গ্রাউন্ড ইমপ্লিমেন্টেশন স্টেট গভর্নমেন্টকে করতে হবে।